পবিত্র কোরআনে এমন তিনটি সূরা রয়েছে, এমন তিনটি সূরা
পবিত্র কোরআনে এমন তিনটি সূরা রয়েছে, এমন তিনটি সূরা
যে ব্যক্তি এই তিনটি সূরা সকাল বিকাল তেলাওয়াত করবে, কোনো জাদু, কোনো তন্ত্র, কোনো মন্ত্র তাকে আক্রমণ করতে পারবে না।
যে ব্যক্তি এই তিনটি সূরা সকাল বিকাল তেলাওয়াত করবে, কোনো জাদু, কোনো তন্ত্র, কোনো মন্ত্র তাকে আক্রমণ করবে না।
মূলত পবিত্র কোরআন হলো সকল বালা মুসিবত বিপদ আপদ থেকে রেহাই পাওয়ার মুমিনের জন্য এক রক্ষা কবচ।
মূলত পবিত্র কোরআন হলো সকল বালা মুসিবত বিপদ আপদ থেকে রেহাই পাওয়ার মুমিনের জন্য এক রক্ষা কবচ।
আল্লাহর কালামে এমন কোনো কথা নাই, এমন কোনো কিছু নাই যা আল্লাহ তাআলা বলেন নাই।
আল্লাহর কালামে এমন কোনো কথা নাই, এমন কোনো কিছু নাই যা আল্লাহ তাআলা বলেন নাই।
যে কোনো বালা মুসিবতের দোয়া, যে কোনো বালা মুসিবত থেকে পরিত্রাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু কোরআনে বলেছেন।
যে কোনো বালা মুসিবতের দোয়া, যে কোনো বালা মুসিবত থেকে পরিত্রাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু কোরআনে বলেছেন।
কোরআনে না বলে থাকলে তার হাবিবের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মুবারকের মাধ্যমে সেই কথাগুলো হাদিস শরীফের মাঝে তুলে ধরেছেন।
কোরআনে না বলে থাকলে তার হাবিবের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মুবারকের মাধ্যমে শরীফের মাঝে তুলে ধরেছেন।
তাই যত সমস্যা আছে সকল সমস্যার রোগ, বালা মুসিবত, বিপদ আপদ যাই কিছু একটা মানুষকে যদি গ্রাস করে বা একটা মানুষ যদি এই সকল বিপদ আপদে পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কোরআনের এই তিনটি সূরা যদি কেউ সকাল বিকাল তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো জাদু টোনা মন্ত্র রোগ ব্যাধি থেকে আল্লাহ তাদের তাকে হেফাজত করবেন।
তাই যত সমস্যা আছে সকল সমস্যা, রোগ, বালা, মুসিবত, বিপদ আপদ যাই কিছু একটা মানুষকে গ্রাস করে বা একটা মানুষ যদি পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনের এই তিনটি সূরা যদি কেউ সকাল বিকাল তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো জাদু টোনা মন্ত্র রোগ ব্যাধি থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন।
এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাহ মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
এজন্য আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, আর আমি কোরআন থেকে রোগের নিরাময় এবং মুমিনদের জন্য রহমত বিতরণ করি।
আল্লাহ তাআলা বলেন, আর আমি কোরআন থেকে রোগের নিরাময় এবং মুমিনদের জন্য রহমত বিতরণ করি।
বন্ধুরা আমার, পবিত্র কালামে এমন তিনটি সূরা রয়েছে, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর এই তিনটি সূরা সকাল বিকাল তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন সকল ধরনের জাদুটুনা, তন্ত্র মন্ত্র, যে কোনো বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন।
বন্ধুরা আমার, কালামে এমন তিনটি সূরা রয়েছে, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর তিনটি সূরা সকাল বিকাল তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন সকল ধরনের জাদুটুনা, তন্ত্র মন্ত্র যে কোনো বালা
প্রথম যে সূরাটি, তার নাম হলো সূরা ইখলাস।
প্রথম যে সূরাটি তার নাম হলো সূরা ইখলাস।
আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ তাআলা বলেন, আহাদ, সামাদ, লাম ইয়ালিদ ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু আহাদ।
আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি বলে দিন, আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি তিনি বেনিয়াজ, তিনি কারো মুখাপেক্ষী নন, বরং আল্লাহ রাব্বুল আলামিন তার আকাশ থেকে শুরু করে জমিন পর্যন্ত যা কিছু সৃষ্টি করেছেন সকল সৃষ্টি তার মুখাপেক্ষী, আল্লাহর মুখাপেক্ষী।
আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি বলে দিন, আল্লাহ এক অদ্বিতীয়, তিনি তিনি বেনিয়াজ, তিনি কারো মুখাপেক্ষী নন, বরং আল্লাহ রাব্বুল আলামিন তার আকাশ থেকে শুরু করে জমিন পর্যন্ত যা কিছু সৃষ্টি করেছেন সকল সৃষ্টি তার মুখাপেক্ষী, আল্লাহর মুখাপেক্ষী।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি এমন সত্তা, তিনি কাউকে জন্ম দেন নাই।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি এমন সত্তা, তিনি কাউকে জন্ম দেন নাই।
ওয়ালাম ইউলাদ, তিনি কারো কাছ থেকে জন্ম নেন নাই।
ওয়ালাম ইউলাদ, তিনি কারো কাছ থেকে জন্ম নেন নাই।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আর হাবিব, আপনি দুনিয়ার মানুষকে বলে দেন আমি আল্লাহর সমকক্ষ আর কেহ নাই।
আর হাবিব, আপনি দুনিয়ার মানুষকে আমি আল্লাহর সমকক্ষ নাই।
ভাইরা আমার, বন্ধুরা আমার, সূরা ইখলাসের ফজিলত বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মাঝে ইরশাদ করেছেন, কোনো মানুষ যদি সূরা ইখলাসটা একবার তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালাম দশ পারা তেলাওয়াত করার সওয়াব তার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, সূরা ইখলাসের ফজিলত বর্ণনা করতে গিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মাঝে ইরশাদ করেছেন, কোন মানুষ যদি সূরা ইখলাসটা একবার তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালাম দশ পারা তেলাওয়াত করার সওয়াব তার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন।
কেউ যদি দুইবার তেলাওয়াত করেন, বিশ পারা তেলাওয়াতের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে।
কেউ যদি দুইবার তেলাওয়াত করেন, বিশ পারা তেলাওয়াতের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে।
কেউ যদি তিনবার তেলাওয়াত করেন, পুরা টোটাল কুরআন তেলাওয়াত করলে যেই সওয়াব হবে, সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় পুরা কুরআন তেলাওয়াতের সওয়াব তার আমলনামায় লিখে দিবেন।
কেউ যদি তিনবার তেলাওয়াত করেন, পুরা টোটাল কুরআন তেলাওয়াত করলে যেই সওয়াব হবে, সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় পুরা কোরআন তেলাওয়াতের সওয়াব তার আমলনামায় লিখে দিবে।
তাহলে তিনটি সূরার প্রথম সূরা হচ্ছে সূরা ইখলাস, দ্বিতীয় তৃতীয় নম্বরে যথাক্রমে সূরা ফালাক ও সূরা নাস।
তাহলে তিনটি সূরার সূরা ইখলাস, তৃতীয় নম্বরে যথাক্রমে সূরা ফালাক ও সূরা নাস।
সূরা ফালাক এবং সূরা নাস যেই ব্যক্তি সকাল বিকাল তেলাওয়াত করবে, ওই ব্যক্তিকে যদি কোনো জাদু টোনা করা হয়ে থাকে, যদি জাদু টোনায় আক্রান্ত হয়ে থাকে, নিয়মিতভাবে যদি সূরা ইখলাস, সূরা ফালাক, নাস তেলাওয়াত করে, ওই জাদু টোনা কেটে যাবে।
সূরা ফালাক এবং সূরা নাস যেই ব্যক্তি সকাল বিকাল তেলাওয়াত করবে, ওই ব্যক্তিকে যদি কোনো জাদু টোনা করা হয়ে থাকে, যদি জাদু টোনায় আক্রান্ত হয়ে থাকে, নিয়মিতভাবে যদি সূরা ইখলাস, সূরা ফালাক, নাস তেলাওয়াত করে কেটে যাবে।
আর যদি সে জাদু টোনার কোনো তন্ত্রমন্ত্রের আক্রমণের শিকার না হয়, আর যদি তেলাওয়াত করে, এইভাবে যদি আমল করে, মৃত্যুর আগ পর্যন্ত কোনো তন্ত্রমন্ত্র জাদু টোনা তাকে স্পর্শ করবে না।
আর যদি সে জাদু টোনার কোন তন্ত্রমন্ত্রের আক্রমণের যদি আমল করে, মৃত্যুর আগ পর্যন্ত করবে না।
সূরা ফালাক এবং সূরা নাস নাজিলের কারণ হচ্ছে নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুর দ্বারা আক্রান্ত হলেন।
সূরা ফালাক এবং সূরা নাস নাজিলের কারণ হচ্ছে নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুর দ্বারা আক্রান্ত হলেন।
তাফসীরের মাঝে এসেছে লবিদ ইবনুল আসম সে জাদু করেছে।
তাফসীরের মাঝে এসেছে লবীদ ইবনুল আসম, সে জাদু করেছে।
এক ফেরেশতা, দুজন ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাদুতে আক্রান্ত হয়ে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে গেলেন।
এক ফেরেশতা, দুজন ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাদুতে আক্রান্ত হয়ে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে গেলেন।
অসুস্থ হওয়ার পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক অবস্থা এরকম হয়ে গেল, নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা অসুস্থ হয়ে গেলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর পরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলতেন, আয়েশা আমি খাবার খাইনি, অথচ একটু আগে খাবার খেয়েছেন।
অসুস্থ হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক অবস্থা এরকম হয়ে গেল, নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা অসুস্থ হয়ে গেলেন। আম্মা জান আয়েশা তাআলা আনহা বলেন, হুজুর পরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলতেন, আয়েশা খাবার খাইনি, একটু আগে খাবার খেয়েছেন।
আয়েশা আমি নামাজ পড়েছি, নামাজ অথচ একটু আগে নামাজ নামাজের সময় হয় নাই।
আয়েশা আমি নামাজ পড়েছি, নামাজ অথচ একটু আগে নামাজের সময় হয় নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমি নামাজ পড়েছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আমি নামাজ পড়েছি।
হুজুর পরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক এতটা অসুস্থ হয়ে গেলেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি অসুস্থ হয়ে গেলেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে অসুস্থ হতে লাগলেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে অসুস্থ হতে লাগলেন।
একদিন ঘুমিয়ে আছেন, দুইজন ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিয়রে হাজির হয়ে গেলেন।
একদিন ঘুমিয়ে আছেন, হাজির হয়ে গেলেন।
একজন মাথার কাছে, আরেকজন পায়ের কাছে।
একজন মাথার কাছে, আরেকজন পায়ের কাছে।
পায়ের জন মাথার ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, এই ব্যক্তির কি হয়েছে?
পায়ের জন মাথার ফেরেশতাকে জিজ্ঞেস করলেন কি হয়েছে?
মাথার ফেরেশতা উত্তর দিলেন, এই ব্যক্তিকে জাদু করা হয়েছে।
মাথার ফেরেশতা উত্তর দিলেন, এই ব্যক্তিকে জাদু করা হয়েছে।
কে জাদু করেছে?
কে জাদু করেছে?
লবীদ ইবনুল আসম জাদু করেছে।
লবীদ ইবনুল আসম জাদু করেছে।
পুনরায় জিজ্ঞেস করা হলো, কিসের মাধ্যমে জাদু করা হয়েছে?
জিজ্ঞেস করা হলো কিসের মাধ্যমে জাদু করা হয়েছে?
বলল, চুলের মাধ্যমে জাদু করা হয়েছে।
বলল চুলের মাধ্যমে জাদু করা হয়েছে।
চুল।
চুল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারক থেকে চুল নিয়ে ওই আসম জাদু করল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক থেকে চুল নিয়ে ওই আসম জাদু করলো।
হুজুর পরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে জাদুতে আক্রান্ত হলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে জাদুতে আক্রান্ত হলেন।
ফেরেশতা জিজ্ঞেস করলেন আরেক ফেরেশতাকে, সেই চুলটি কোথায় আছে?
ফেরেশতা জিজ্ঞেস করলেন আরেক ফেরেশতাকে, সেই চুল কোথায় আছে?
মাথার ফেরেশতা উত্তর দিলেন, চুলটিকে পাথরের সাথে পেঁচিয়ে জারওয়ান নামক কূপের ভেতর রাখা হয়েছে।
মাথার ফেরেশতা উত্তর দিলেন, চুলটিকে পাথরের সাথে পেঁচিয়ে জারওয়ান নামক কূপের ভেতর রাখা হয়েছে।
জারওয়ান নামক কূপ।
জারওয়ান নামক কূপ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আম্মার ইবনে ইয়াসারের সাথে কয়েকজন সাহাবী দিয়ে ওই কূপের নিকট প্রেরণ করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আম্মার ইবনে ইয়াসারের সাথে কয়েকজন সাহাবী দিয়ে ওই কূপের নিকট প্রেরণ করলেন।
তারা সেখানে গেলেন, গিয়ে দেখেন কূপের পানিটা লাল হয়ে গেছে, লাল বর্ণ ধারণ করেছে।
তারা সেখানে গেলেন, গিয়ে দেখেন কূপের পানিটা লাল হয়ে গেছে, লাল বর্ণ ধারণ করেছে।
তারা কূপের সকল পানি শুকিয়ে ফেললেন।
তারা কূপের সকল পানি শুকিয়ে ফেললেন।
শুকিয়ে কূপের নিচের পাথর সরিয়ে একটি সূত্র, একটি সুতা বের করলেন।
শুকিয়ে কূপের নিচের পাথর সরিয়ে একটি একটি সুতা বের করলেন।
তাতে এগারোটি গিট দেওয়া ছিল, এগারোটি গিট।
তাতে এগারোটি গিট দেওয়া ছিল, এগারোটি গিট।
এ জাদু থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্থতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করে দিলেন।
এ জাদু থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্থতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাযিল করে দিলেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূরা ফালাক এবং সূরা নাস এই দুইটি সূরার একটি আয়াত তেলাওয়াত করেন আর একটি করে গিট খুলতে লাগলেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূরা ফালাক এবং সূরা নাস এই দুইটি সূরার একটি আয়াত তেলাওয়াত করেন আর একটি করে খুলতে লাগলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফালাকের এবং সূরা নাস দুইটি সূরার আয়াত সংখ্যা হচ্ছে এগারোটি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফালাকের সূরা নাস আয়াত সংখ্যা হচ্ছে এগারো।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান মুবারক দিয়ে এক একটি আয়াত তেলাওয়াত করেন আর এক একটি চুলের গিট কুদরতিভাবে খুলে যেতে লাগে লাগলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান মুবারক দিয়ে এক একটি আয়াত তেলাওয়াত করেন আর চুলের গিট খুলে যেতে লাগে লাগলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন এগারোটি চুলের গিট খুলে গেল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হুজুর পরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখি আমার মাথা থেকে বিশাল এক বোঝা সরে গেল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন এগারোটি চুলের গিট খুলে গেল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখি আমার মাথা
সুবহানাল্লাহ। অতএব কারণে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কোনো ব্যক্তি যদি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস এই তিনটি সূরা তেলাওয়াত করে, তাহলে তাকে যে কোনো জাদু টুনা, কোনো তন্ত্রমন্ত্র যদি আক্রমণ করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেটা থেকে হেফাজত করবেন।
অতএব কারণে ভাইয়ের আমার বন্ধু, কোনো ব্যক্তি যদি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস এই তিনটি সূরা তেলাওয়াত করে, তাকে যে কোনো জাদু টোনা, তন্ত্রমন্ত্র যদি আল্লাহ রাব্বুল আলামিন সেটা থেকে হেফাজত করবেন।
সূরা তিনটি পড়ার নিয়ম হচ্ছে প্রতিদিন ফজর এবং মাগরিবের নামাজের পর, প্রতিদিন ফজর এবং মাগরিবের ফরজ নামাজের পর প্রথমে সূরা ইখলাস, এরপরে সূরা ফালাক, তারপর সূরা নাস, এইভাবে যথাক্রমে নয়বার তেলাওয়াত করবে।
সূরা তিনটি পড়ার নিয়ম হচ্ছে প্রতিদিন ফজর এবং মাগরিবের নামাজের পর, প্রতিদিন ফজর এবং মাগরিবের ফরজ নামাজের পর সূরা ইখলাস, এরপরে সূরা ফালাক, তারপর সূরা নাস, এইভাবে যথাক্রমে নয়বার তেলাওয়াত করবে, তিনবার তিনবারে নয়বার তেলাওয়াত করবে।
তিনবারে তিনবারে নয়বার তেলাওয়াত করবে। কেউ যদি প্রথমে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার এইভাবে পড়ে তাহলে হবে।
কেউ যদি প্রথমে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার এইভাবে পড়ে তাহলে হবে।
তবে উত্তম হচ্ছে প্রথমে সূরা ইখলাস, এরপরে সূরা ফালাক, তারপর সূরা নাস, এইভাবে তেলাওয়াত করবে।
তবে উত্তম হচ্ছে প্রথমে সূরা ইখলাস, এরপর সূরা ফালাক, তেলাওয়াত করবে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে কোনো তন্ত্রমন্ত্র জাদুটোনা থেকে হেফাজত করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তন্ত্রমন্ত্র জাদু।